বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জেনেরিক এবং ব্র্যান্ড নিয়ে। ওষুধের ক্ষেত্রে জেনেরিক হচ্ছে যখন কোনো ওষুধ আবিষ্কার হয়, বিজ্ঞানীগণ গবেষণা করে নতুন তৈরি করে, তখন ওনারা একটা নাম দিয়ে থাকে, সেই নামকে আমরা জেনেরিক বলে থাকি। আর ব্র্যান্ড হচ্ছে ওই জেনেরিকের ওই ওষুধটা যখন বিভিন্ন কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়ে আসে, তারা বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিজ নিজ একটা নাম প্রদান করে থাকে, তাদের মার্কেটিং করার জন্য তারা একটা নাম দিয়ে থাকে, সেটা হচ্ছে ব্র্যান্ড নেম। যেমন আমার কাছে এখানে একটা ঔষধ রয়েছে, আপনাদের চেনানোর জন্য, মার্কেটিং করার জন্য না, জাস্ট আপনাদের চেনানোর জন্য দেখাচ্ছি। ওমিটেক 20 মিলিগ্রাম, এটা কোম্পানি নাভানা কোম্পানির একটা ব্র্যান্ড ওমিটেক 20 মিলিগ্রাম, এবং এর ঠিক নিচে দেখেন ছোট্ট করে লেখা আছে একটা নাম, ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। এই ওমিপ্রাজল 20 মিলিগ্রাম হচ্ছে এটার জেনেরিক নেম, এবং উপরে যে বড় নামটা এটা নাভানা কোম্পানির, নাভানা ফার্মাসিউটিক্যালের ওমিপ্রাজলের ব্র্যান্ড করেছে ওমিটেক 20 মিলিগ্রাম। যেমন কেউ যদি আপনারা ওমিপ্রাজল 20 মিলিগ্রাম খেতে চান, সেই ক্ষেত্রে আপনারা যে কোনো কোম্পানি ওমিপ্রাজল 20 মিলিগ্রাম খেতে পারেন। কোনো কোম্পানি, নির্দিষ্ট কোম্পানির খেতে হবে এরকম কোনো নিয়ম নাই, ধরাবাঁধা নিয়ম নাই। সম্মানিত ডাক্তাররা অনেক সময় অনেক ব্র্যান্ড লিখে থাকে, বিভিন্ন কোম্পানির লিখে থাকে, কিন্তু ওমিপ্রাজল একটি অ্যান্টি আলসারাল drug, প্রায় সব প্রেসক্রিপশনে অ্যান্টি আলসারাল থাকে। তো সম্মানিত ডাক্তার সাহেবরা যখন ওমিপ্রাজল লিখে থাকে, বিভিন্ন কোম্পানির লিখে থাকে, বিভিন্ন ডক্টরের বিভিন্ন চয়েস থাকে, তারা বিভিন্ন কোম্পানির ওমিপ্রাজল লিখে থাকে, তারা বিভিন্ন ব্র্যান্ড লিখে থাকে। আপনাদের যদি পার্শ্ববর্তী ফার্মেসিতে আপনারা ওই ব্র্যান্ডটা না পান, চিন্তার কোনো কারণ নাই, এটা নিয়ে হয়রানিরও কোনো কারণ নাই, বিভিন্ন দূর দূরান্তে ফার্মেসিতে যাওয়ারও কোনো দরকার নাই। আপনারা জাস্ট ছোট লেখাটা দেখে, ব্র্যান্ডের নিচে যে ছোট লেখাটা, জেনেরিকটা দেখে সেম জেনেরিকের অন্য যে কোনো কোম্পানির আপনারা একটা ওমিপ্রাজল কিনে খেতে পারবেন, কোনো সমস্যা নাই, এতে কোনো বাধা নাই। সেম কাজটাই করবে আপনার বডির জন্য, সেম কাজটাই করবে, যেহেতু সেম জেনেরিক সেম কাজই করবে, আপনার কোনো টেনশনের কারণ নাই। আমরা দেখেছি অনেক সময় অনেক রুগী প্রেসক্রিপশন নিয়ে একটা আননোন কোম্পানির ওমিপ্রাজল লেখা হয়েছে, প্রেসক্রিপশন নিয়ে বিভিন্ন ফার্মেসিতে ঘুরতেছে এবং হয়রানির শিকার হচ্ছে। সে চিন্তা করছে যে আমি এত টাকা দিয়ে ডাক্তার দেখালাম, এখন ওষুধটা পাচ্ছি না, আমার তো সমস্যা হয়ে যাচ্ছে, বিভিন্ন দূর দূরান্তের ফার্মেসিতে সে খোঁজ করতে থাকে। এগুলো করার কোনো দরকার নাই, যেহেতু জেনেরিক practice বাংলাদেশে শুরু হয় নাই, সেই জন্য মানুষের একটু অজানা। আপনি এই ইনফরমেশনের ভিত্তিতে আপনি জেনেরিক দেখে আপনার কাঙ্ক্ষিত ওমিপ্রাজলটি যে কোনো দোকান থেকে যে কোনো কোম্পানির খেতে পারেন। আর সবগুলো ফার্মাসিউটিক্যালের বাংলাদেশের drug অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা কঠিনভাবে নিয়ন্ত্রিত। সব ফার্মাসিউটিক্যালের ওষুধই কোয়ালিটি ভালো, কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের ওষুধ কোম্পানির ওষুধের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই, কোয়ালিটি খুব হাইলি কন্ট্রোল করা হয়। সেই ক্ষেত্রে আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা যে কোনো কোম্পানির যে কোনো ওমিপ্রাজল অথবা যে কোনো ওষুধই ব্র্যান্ড মিলিয়ে আপনারা খেতে পারেন। ব্র্যান্ডের জন্য আপনারা হয়রানির শিকার হবেন না, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে পেশেন্ট যারা আছে তারা প্রেসক্রিপশন নিয়ে হয়রানির শিকার হয়। হয়রানি রোধে আজকে এই ভিডিওটা ডেডিকেশন করলাম, যাতে সবাই উপকৃত হতে পারে এবং সবার কষ্ট দুঃখ লাঘব হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।